হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো দেখো, আজকে আমি রান্না করছি চাউমিন, আর তার জন্য আমি সবজি টবজি কেটে নিয়েছি। আর এই যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা অল্প একটু ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে আমি একটু হলুদ দিয়েছি আর অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়েছি। এই সর্ষের তেল দেওয়াটার কারণ হচ্ছে চাউমিনগুলো একে অপরের সঙ্গে লেগে যায় না। আর যেহেতু আমি রান্নার সময় হলুদ ব্যবহার করব না, তার জন্য আমি এখনই চাউমিনটা যখন সিদ্ধ করছি তখনই একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে নিয়েছি। আর এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে যখন, তারপরে এটাকে আমি ছেঁকে নেব। ছাঁকার পরে আমি একটু ঠান্ডা জলও দিয়ে নিয়েছি, এই যে, তার ফলে কি হয়, চাউমিনগুলো লেগে যায় না। আর এই যে গরম তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর ওখানে পটল আর আলু আছে। বাচ্চারা সবজি বেশি খেতে চায় না, তো তার জন্য আমি চেষ্টা করি যে এইভাবে যদি খাওয়ানো যায়। আর বাড়িতে বেশি সবজি ছিল না, তার জন্য পটল ছিল, আলু ছিল, ওইভাবেই দিয়ে করেছি। আর একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। অনেক দিন ধরেই আমার জ্বর, ছেলের জ্বর, তো মুখে কিছু ভালো লাগছিল না বলে আজকে একটু ঝাল ঝাল করে চাউমিন করেছিলাম অনেক দিন পরে। তো দেখো, এই যে চাউমিনগুলো একদম পুরো শলা শলা আছে, একটার সঙ্গে আর একটা লেগে যায়নি। এই কারণেই আমি চাউমিনটা সিদ্ধ করার সময় তেল দিয়েছিলাম। তো তোমরা কে কে কীভাবে চাউমিন রান্না করো আমাকে একটু জানিও। আর আমি এইভাবে চাউমিন করেছি, তোমাদের কি ভালো লাগছে না লাগছে না একটু জানিও। আর এরপরে আমি অ্যাড করব ডিম। তো চাউমিনটা সিদ্ধ করে এই যে এখানে নামিয়ে রেখে দিয়েছি। আর তারপরে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি ডিম ভাজবো। আর এই যে দুটো ডিম, ওই একটা ডিম পালিয়ে যাচ্ছে, ডিম দুটো ভাজবো। তো এক হাতে তো ডিমটা ফাটানো যায় না, তার জন্য আমি ডিমটাকে দু হাতে ফাটিয়ে নিচ্ছি। দু হাতে ফাটিয়ে নিয়ে ডিমটা আমি ভাজবো। আর এই যে অল্প তেল নিয়েছি, তারপরে ডিম দুটো একসাথে দিয়ে দিয়েছি। আর এভাবে নাড়তে নাড়তে ডিমের ভুজিয়াটা হয়ে যাবে। আর ডিমটা ভাজা হয়ে গেলে আমি তার সাথে অ্যাড করব চাউমিনগুলো। আর এই যে এইভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে একটু স্টিমটা জোরে দিলেই ডিমটা আস্তে আস্তে ভুজিয়া হয়ে যাবে। এই যে ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, এর সঙ্গে আমি অ্যাড করব চাউমিন। আর এই যে দেখো ভালোভাবে ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, আর তার সাথে চাউমিনগুলো অ্যাড করব। এই যে চাউমিনটা রয়েছে, চাউমিনটা একটু লবণ কম হয়েছিল, তো আমি টেস্ট করে দেখলাম আর একটু লবণ দিলাম। তো তারপরে এই যে অ্যাড করা হয়ে গেছে। আর দেখো বেশ দেখতে কিন্তু ভালোই লাগছে, আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। দেখা যাক এবার বাচ্চাদের দেবো, ওদের কেমন লাগে সেটা দেখব। আর এই যে রেডি চাউমিন খাওয়ার জন্য। তো চলো এখন ডিশটা দেওয়া যাক ওদের, দিই ওদের, দেখি ওদের কেমন লাগে। আর ওদের জন্য আমি বড় বড় বাটিতে দিয়েছি, কারণ ওরা খুব ফেলে দেয়, ওই জন্য এই যে দিয়ে দিয়েছি।
একটু বল তো, যে খেয়ে একটু বল তো কেমন হয়েছে।
দারুণ হয়েছে। দারুণ হয়েছে।
কেমন হয়েছে রে বাবান?
দারুণ।
দারুণ হয়েছে?
হ্যাঁ।
তুই খা, না খেয়েই তো বলছিস দারুণ হয়েছে, একটু খা।
ঠান্ডা ঠান্ডা। এবার একটু বল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?